দেশটারে নাপাক করে ফেলেছ চান্দাবাজি আর ধান্দাবাজি করে। এদের থেকে উলামায়ে কেরাম হাতে নিতে হবে এই রাজনীতির ময়দানকে পবিত্র করার জন্য। কারণ নাপাক মানুষের দেমাগ দিয়া কোনোদিন নাপাক পবিত্র জমিনকে পাক করা যায় না, অপবিত্র জমিনকে পাক করা যায় না। এখানে পবিত্র মেধা লাগবে, আল্লাহর ভয় লাগবে। আর আপনারা নাক টেনে ঘুমান দেশ স্বাধীন। দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালায় কারা? কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো নিশ্চিন্তে স্বাধীন বলে ঘুমাবে সেদিন এদেশের জমিনে কোরআনের বয়ান করবে উলামায়ে কেরাম, সুদখোর বেনামাজির থেকে অনুমতি লাগবে না যেদিন। এদেশের মানুষ দিব্যি আরামে ঘুমাবে নিশ্চিন্তে স্বাধীন। এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটিতে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। তুমি এখানে স্বাধীন স্বাধীন বলো, আর ঢাকার শহরে মহিলারা সাংবাদিক সম্মেলন করে আর বলে আমাকে দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। কাফনের কাপড় নিয়ে রেডি থাকো, আবার যুদ্ধ হবে, আবার ডাক আসবে, আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে। মুসলমানের আন্দোলন একবার না বারবার? মুসলমান জীবন একবার দেয় না, বারবার দেয় জালেমের বিরুদ্ধে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। কার পিছনে ঘুরো, কার পিছনে ঘুরে দাড়ি কেটেছ, কার পেছনে ঘুরে নামাজ ছেড়েছ, সে তোমার আপন বন্ধু না। স্বার্থে আঘাত লাগলে সদস্য দল থেকে সদস্য পদের নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। আল্লাহ হেদায়েত দান করুন। মানুষের ব্রেনকে আইওয়াশ করে রাখছে। ধর্ম আর রাজনীতি আলাদা। রসুল রাষ্ট্র চালান নাই, আলাদা কেন? সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, চালান নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, ছিলেন না? এ ঘটনা কোরআনে নাই? কেন বলেন ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, আপনার চান্দাবাজি আর ধান্দাবাজি ইসলামে নাই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। ইসলাম কি বলে? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও।
আবু বকর রাষ্ট্র পরিচালনা করেন, বিবি বলে মিষ্টি খাইতে মনে চায়। আবু বকর বলেন, ও বিবি ক্ষমা করে দেও, মিষ্টি খাওয়ানোর মতো আমার কাছে টাকা নেই। পুরা রাষ্ট্র চালায়। বিবি চুপ হয়ে গেছেন। কিছুদিন পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কিছু টাকা হাতে দিয়া বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে টাকা নাই বলেছেন, আমি আলাদা কিছু টাকা দিয়েছি, এ দিয়া মিষ্টি এনে দেন। আবু বকর কয়, এ টাকা পাইছো কই? আমনে কইবেন নি বউ টাকা দিলে কই পাইছো? আমনে কইবেন এটি জিগানোর দরকার নেই, চুরি করে আইনে দিল শকর হাজার বার। বলবেন তোমাকে ধন্যবাদ, মাঝে মাঝে আরো আইনো, চুরি করে হলো আনবা, কোনো তোমার টেনশন নাই। আর আবু বকর বলে, ওই বিবি, এই যে টাকা তুমি দিয়েছো কোথায় পেয়েছো? আল্লাহর ভয় কাকে বলে দেখেন। বিবি বলে, আপনি যে মাসে মাসে বেতন নেন না, ওই বেতনের টাকা থেকে আমি কিছু ধরে ধরে এটা জমাইছি। আবু বকর কি বলে? তাহলে তো বুঝলাম আমার বেতনের অংশ থেকে এই টাকাগুলো না হলেও সংসার চলে, তো আগামী মাস থেকে আমি এই টাকা কমায় নেব বেতন থেকে। এর নাম তাকওয়া, এর নাম আল্লাহর ভয়। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম। আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাইছেন। নবী বলেন জান্নাতের সার্টিফিকেট পাইয়া আবার কাঁদেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো হাসরের কঠিন বয়ান করেছেন, হাসরের ময়দান বড় ভয়ঙ্কর হবে, ওই দিন সব নারী আর পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে, সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিন হবে তামা, জাহান্নামের আগুনের গরম। ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ এতটা রাগান্বিত আওয়াজ দিবেন যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীরা পর্যন্ত কান্না করবেন সেই দিন, আপনিই বয়ান করেছেন।
হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত দেখে যে নবীদের গুনাহ নাই তারাও কাঁদবেন। মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন, আদম নবী কান্না করবেন। উম্মতেরা পাগলের মতো দৌড়াবে সুপারিশের জন্য, কোন নবী সুপারিশ করবেন না। ও রহমতের নবী, আপনিই বয়ান করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজিরে মাঝে মাঝে দেখতাম আমার রুমের মধ্যে বৈশা নবী গুন গুন করে কান্না করেন। আমি আয়েশা 6 বছরে আমার নবীজির সাথে বিয়া হলো, 9 বছর বয়স আমি নবীর ঘরে আসলাম। আমার 18 বছর যখন বয়স হয় নবী দুনিয়া থেকে চলে গেলেন। আমি নবীরে কান্না করতে দেখলে ভয় পাইতাম, আমার এই অল্প বয়সের কারণে না জানি কোনো বেয়াদবি হয়ে যায়। আমি বারবার জিজ্ঞাসা করতাম, উভয়ের নবী, আপনি আমার রুমে বৈশা কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, আমি দুইটা কারণে বেশি বেশি কান্না করি। এক, আমার জীবনের একটা অধ্যায় ছিল বড় কান্নার অধ্যায়, দুঃখের অধ্যায়, তুমি দেখো না এরে আয়েশা। আমার মক্কার মানুষ আমার আরামে ঘুমাইতে দেয় নাই, আমার চতুর্দিক থেকে আক্রমণ, আমার শরীরের মধ্যে পাথর মেরে রক্ত ঝরাইছে, আমার হাঁটার পথে কাটা দিত। ওই সময় আমার ওই কঠিন দুঃখের সময় আমার আপন একজন সহধর্মিণী ছিল খাদিজা। ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা। খাদিজার কথা মনে পড়লে চোখের পানি চলে আসে। আর হাসরের মাঠের কথা যখন মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি। কিয়ামতের ময়দানে আমার মাওলা এত রাগান্বিত হবেন, ওই দিন আমার উম্মতের কি উপায়? নবীরাও কান্না শুরু করবেন, আমার উম্মতের কি উপায় হবে? ঈসা নবীও কাঁদবেন, মুসা নবীও কাঁদবেন, বড় বড় জলিল কদর পয়গম্বরেরা কান্না করবেন। আম্মা জান আয়েশা বলতেন, কি হালাত ওই কিয়ামতে? নবী বলেন, আয়েশা, সর্বশেষ উম্মতগুলো আমারে তালাশ করবে। আম্মা জান বলেন, নবী আপনাকে কই পাইবে উম্মতেরা? নবী বলেন, আয়েশা, আমি আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করব। নবীরা কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার উপায় কি হবে? আর আমি মুহাম্মদ কান্না করে একবারও নিজের কথা বলবো না, আমি বারবার বলবো, আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও, আমার উম্মতেরে বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়।
আমার উম্মত যদি জাহান্নামে যায় আমি জান্নাতে যাব না। আমার কান্না দেখে আমার আল্লাহ বলবেন, ও নবী কাঁদবেন না, আপনি মাথা উঁচু করেন, উম্মতগুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান। আমি আমার উম্মতগুলো বেছে বেছে জান্নাতের দিকে হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাবো। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মানুষের ভেতরে উম্মতের চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে, কিয়ামতের দিন তাদের ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখে দেখে আমার উম্মতগুলো হাউজে কাউসারের কিনারায় নিয়া লাইনে দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিব। আমার উম্মতেরা পানি পান করবে, পিপাসা থাকবে না। আমার উম্মতেরা কাউসারের পানি পান করে করে এভাবে জান্নাতের পথে গিয়া বসবে। এক পর্যায়ে দেখব আমার উম্মত লাইনে এখনো বাকি, তবে মাঝখানে পর্দা পড়ে গেছে। আমি জিজ্ঞাসা করব, সাহাবায়ে কেরাম ফেরেশতাকে পর্দা ফালাইলা কেন? উম্মত কি শেষ? বলে না, ফালাইলা কেন? ফেরেশতারা বলবেন, আল্লাহর রসুল, এই যে উম্মতগুলো বাকি আছে এরা সব ভেজালওয়ালা, আপনার সুন্নতের তারা জবাই করেছে, নিজেও নামাজ পড়ে নাই, কেউ নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও পাগড়ি পরে নাই, যারা পাগড়ি পরতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ আদায় করতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও জিকির করে নাই, যারা জিকির করতো তাদের পছন্দ করে নাই। মায়ার নবী বলেন, আমি তখন রাগান্বিত হয়ে বলবো, সোহকান সোহকা, বেগ ভেগে যাও উম্মত, আমি তোমাদের নবী না, তোমরা আমার উম্মত না, দাবি করি না। ওই সময় আবু বকর কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে যদি নবী তাড়ায় দেয়, আমার আল্লাহ গাইবি আওয়াজ দিবে, জাহান্নামের ফেরেশতারা এই নাফরমানগুলোরে ধর, জাহান্নামের হ্যান্ডকাপ লাগায় দাও, জাহান্নামের হ্যান্ডকাপ দিকে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, জাহান্নামের আগুনের গরমে চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, তুমি ওখানে থাইকা নবীর আদর্শের মালা গলায় লাগাও, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া চলো, নামাজ পড়ো আর আল্লাহর কাছে গুনার থেকে তওবা করো। তুমি যদি গুনাহমুক্ত হয় নামাজ পড়ো, চাকরিও যাবে না, ব্যবসাও যাবে না, লেখাপড়াও যাবে না। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, তুমি কেন পারবা না? তোমার মতো কত আল্লাহর বান্দা জেনারেল লাইনে থাকে, গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো কত গোলাম চাকরি করে, RAB, army, police, BDR, OC, DC, SP, doctor, professor, engineer, বলো তুমি কেন নামাজ পড়তে পারবা না? এখনো সময় আছে, তওবা করে নাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের জীবনটা তুই যে ধন্য, আপনারা নবীদের মায়ের মতো দামি মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো দামি মা, আপনাদের এত মর্যাদা আল্লাহ দান করেছেন। আপনারা তো হাফেজ আলেমের মায়ের মতো মা, আপনারা তো ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো বড় দামি নারী, আপনারা তো বেঈমান আল্লাহর দুশমন ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো দামি। আসিয়া এই ফেরাউনের ঘরে থাকিয়া আল্লাহর পেয়ারা বান্দি হয়ে কবরে চলে গেছেন। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে আমার সাথে আসিয়ার সাথে জান্নাতে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। ও পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা এখনো আছে মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল খেয়ানত করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেপর্দায় চলে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। এরে আম্মা জানেরা, আপনারা যদি চেষ্টা করতেন, স্বামীর মাল হেফাজত করতেন, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতেন আর বলতেন, স্বামী আমার নামাজ পড়ো আর হালাল ভাবে কামাই করো, হারাম টাকা খেয়ে আমাদের রক্ত নাপাক করতে চাই না, সন্তানের রক্ত নাপাক করব না। আপনি যদি চেষ্টা করতেন ইনশা আল্লাহ আপনার স্বামী দিনের পথে চলে আসতো, আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাইতেন। ডাক্তার হইয়াও সন্তান কোরআন তেলাওয়াত করে মায়ের জন্য দোয়া করতে ভুলতো না। এখনো সময় আছে, তওবা করেন। ও পর্দার আড়ালের মা, জীবনে আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করো। জীবনে আর কোনোদিন দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না। মা বাবার নেক দোয়া নিয়া বেয়াদবির থেকে বেঁচে থাকবা, শিক্ষকের দোয়া নিয়া চলবা, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবা, নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো।